এই জন্য অনেক নৌজোয়ান আমি তোমাদের জন্য দিল থেকে দোয়া করি বন্ধু রাত এই গভীরে আমরা প্রত্যেকেই এই দশ দিন ব্যাপী ঐতিহাসিক মাহফিলে তোমরা নিজেকে পরিবর্তনের সিদ্ধান্ত নাই ইনশাল্লাহ আল্লাহকে সেজিদা দিয়ে কেউ ঠকে না প্রিয় নবী সাল্লা সাল্লামকে অনুসরণ করে কেউ ঠকে না আল্লাহ তাকে দামি বানায় দুনিয়াতেও আখেরাতেও আখেরাতেও কোনো পাপি কোনো চরিত্রহীন কোন লম্পট কোনো দুশ্চরিত্র বন্ধু সে মানুষের কাছে ঘৃণীত হয় ঘৃণীত হয় তোমরা যারা পাঁচওয়াত্ম নামাজ পড়ো না তোমরা লজ্জিত ঘৃণীতই হবা ভাইয়া আল্লাহ তালা আমাদের সন্তানদেরকে বোঝার ফিক দান করেন আমি শুধু আয়াত পড়সি অল্প একটু বলি তাইলেই আমার কথা শেষ এই কোরআনুল করিমের এই সুরার তর্জমাটুকু বলি এটা আমার বলার উদ্দেশ্য আছে কোরআন উদ্দেশ্যটা হইল এটার মধ্যে আমাদের প্রিয় নবী সাল্লাহ সাল্লামকে সরাসরি আল্লাহ তালা সম্বোধন করে নবীজি সাল্লাই সাল্লামকে কিছু কথা বলেছেন এবং নবীজির মর্যাদা ইজ্জত আল্লাহ তুলে ধরেছেন মূল বিষয়টা তালা প্রিয় নবী সাল্লাহ আলাহাই সাল্লাম চল্লিশ বছর বয়সে তিনি যখন ইসলাম প্রচারের দায়িত্ব পেলেন আল্লাহ বললেন মানুষকে আল্লাহর দিকে ফিরাবার তখন একটা মিনিট শুধু চিন্তা করেন যে নবীজি সাল্লা সাল্লাম একটা মিনিট ভাবেন শুধু চল্লিশ বছর বয়সে আল্লাহ পাক যখন ওনাকে দায়িত্ব দিলেন তখন তিনি কোন সমাজে দাঁড়াইলেন এক নম্বর কথা হলো আল্লাহ তালা তাকে যেই জিম্মাদারি দিলেন এই দায়িত্ব পালনের জন্য এই মুহূর্তে তার সাথে একজন সহযোগিতাকারী কেউ নাই প্রথম দিন কল্পনা করেন যে কেউ নাই উনি একাই আচ্ছা দুই নাম্বার সমাজের ডান দিক থেকে বাম দিকে উত্তর দিক থেকে পূর্ব দক্ষিণ দিকে পূর্ব থেকে পশ্চিম দিকে অর্থাৎ এই সমাজের নবীর সমাজটা একটা জায়গায় তাকাইলে কোথাও কোনো আলো নাই কোথাও কি নাই মানে এই আলো না ইনসানিয়াত মনুষ্যত্ব বলতে মানবতা বলতে কিচ্ছু নেই আল্লাহ চেনে না আখেরা চেনে না ইবাদত বুঝে না মৃত্যু কি জানে না কবর কি বোঝে না আখেরাত বলতে কিছুই জানে না পৃথিবীর সমস্ত অপরাধ এক কথায় যা হইতে পারে তার সব কিছু তারা তখন করতেছে ঠিক না মদ জুয়া সুদ ঘুষ ধর্ষণ নির্যাতন লুণ্ঠন ছিনতাই রাহাজানি মূর্তি পূজা শিরিক, কুফার সব কিছু শলোয়ানা এখন এই অবস্থায় একটি গোটা পৃথিবীর মানুষকে সংশোধনের জন্য একজন রসুলকে দায়িত্ব দেওয়া হইল উনি যদি এক মিনিট চিন্তা করে হায় আল্লাহ কোন দিক দিয়ে শুরু কেমনে শুরু করবো বুঝামু যে এই পরিমাণ সদর বদরাই করমু কেমনে আমি ঠিক না কথাটা চিন্তা করলে কি পরিমাণ অন্ধকার আমরা ইতিহাসের বইতে বলছি আরবের মানুষদের নিত্য দিনের অভ্যাস যুদ্ধ নারী মত এই তিন জিনিস ছিল তাদের নিত্যদিনের কাজ মারামারি হানাহানি মদের আড্ডা জুয়ার আড্ডা নারীর আড্ডা এই ছিল জীবন তো ওইখানে আছে যে এই জাহিলি সমাজে একটি মতবাদ ছিল একজন ধর্মগুরু ঘোষণা দিছিল তখনকার সময়ে নবীজির আগমনের পূর্বে তিন জিনিসে কারো কোনো একক মালিকানা নাই সবার সমান মালিকানা তিনটা জিনিসের ব্যাপারে এক আগুন আগুন সবার মালিকানা দুই পানি তিন নারী কথা বুঝেন নাই আগুন পানি নারী কারো একক অধিকার নাই নারী যেখানেই থাকুক যার কার এটা কোনো কথা নাই যার যেখানে ইচ্ছা উপভোগ করবে তার কোন ব্যক্তি স্বাধীনতা ব্যক্তি পরিচয় বলতে কিছু নেই এত জঘন্য ছিল সমাজ এত নিকৃষ্ট ছিল সমাজ সেই সমাজটাকে পরিবর্তন করার জন্য আল্লাহ নবী তালা আল্লাহকে বলছেন আপনি চিন্তা করে দেখেন কত বড় ভারী দায়িত্ব আমার যদি বলে যে এই বাংলাদেশের অথবা আমার ইউনিয়নের সবই মদ ঘুরফুটাক বাবা ঘোর ডাইল খোর ইয়াবা খোর এগুলো ঠিক করা তো তো আমার শেষ এরপরে তো সুদখুর গুসকুর রয়েছে আলাদাই বাকি তো আছে শুধু বাবা ঘোর ঠিক করতে গেলে তো আমি দাদা ঘোর আমার হায়াত শেষ হয়ে যাবে তাইলে নবী সাল্লাম সাল্লামকে তাইলে আল্লাহ তাআলা কত বড় ভারী জিম্মাদারি দিছে শুধু আরব না নবীজি শুধু আরবে না গোটা পৃথিবীর সংশোধক সংশোধনের দায়িত্ব আল্লাহ দিচ্ছেন আচ্ছা এই তো একটা বিষয় তাহলে কাজটা অনেক ভারী ছিল কিনা যথেষ্ট প্যারেশানির বিষয় ছিল কিনা আহা কি হবে মনে হয় যেন একটা মহাসাগরের মাঝখানে উনারে দাঁড় করাই দিচ্ছে যে এইবার আপনি এই সাগর পারি দেন আচ্ছা কিভাবে নৌকা নাই বাহন নাই জাহাজ নাই অর্থাৎ কেউ নাই মনে হয় যেন এরকম ভাবে আচ্ছা দুই নাম্বার একে তো দায়িত্ব দিছে কঠিন দায়িত্ব বুঝা এবার আল্লাহ তালা বলছেন আরেকটা কথা কামা বন্ধু সাবধান আপনাকে যে আদেশ করা হয়েছে যে দায়িত্ব মানুষের সংশোধন আমার বান্দাদের পরিবর্তন এটার থেকে এক সুতা এক চুল আপনি কিন্তু নড়বেন না ফস্তাকিম মজবুত থাকেন অটল থাকেন অবিচল থাকেন সুখে থাকেন আর দুঃখে থাকেন জুলুম করুক অত্যাচার করুক নির্যাতন করুক আর বিদ্রুপ করুক পাথর মারুক আর কোটের নারী চাপায়ে চাপায় আপনারে পাথর মারুক আর যাই করুক আপনার পেটে ভাত থাকুক কিংবা না থাকুক আপনার সাহাবিদেরকে অত্যাচার করুক আর শহীদ করুক আপনি কিন্তু এক সুতা এক চুল ধরবেন না আপনার কাজ আপনার দায়িত্ব আপনার জিম্মাদারি আপনি আদায় করবেন তাহলে এবার দুইটা বিষয় এক দায়িত্বটা অনেক ভারী আবার বলছে বাদ দন যাইতো না সারণ যাইত না বিষয়টা কেমন কঠিন হয়ে গেল কঠিন হয়ে গেল কি না রসুল্লাহ সাল্লাম এই পেরেশানি চিন্তা উম্মতের ফিকির সংশোধনের ফিকির মানুষকে আল্লাহর দিকে ফিরাবার ফিকির নবীজির অবস্থা হয়েছে যেন এমন যে কোমর বাঁকা দেখিস অর্থাৎ টেনশানে আমি কি করবো কিভাবে করবো তো আল্লাহ তালা বলেন বন্ধু এই সব কিছুর মোকাবেলায় আপনি শুধু এবার শুনেন যার আল্লাহ আছে তার তো সবই আছে তার সবই তো আছে তা আমি সব ব্যবস্থা করতেছি আপনারা দায়িত্ব দিয়া আমি তো আজার না আমি আমি আপনার জন্য সিস্টেম করতেছি সবটা আমি সিস্টেম করে দেব আপনি শুধু মজবুত থাকেন আপনি শুধু কাজে নামেন বাকিটা আমি দেখব তো রসুল্লাহ সাল্লাম সিদ্ধান্ত নিলেন কাজে নামবেন আল্লাহর প্রচার দিন করবেন মজবুতির সাথে তো আল্লাহ তালা বলেন এবার আমার ব্যবস্থাপনা আপনার জন্য শুনেন এক সদরাক আমি আল্লাহ প্রথম আপনার দিল আপনার কলিজার ভিতরে এলেম হিকমত আখলা হিম্মত ইস্তেকামাত সুজাহাত বীরত্ব যা দরকার আল্লাহর দিন পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত পৌঁছাবার জন্য তার সবটা আমি আল্লাহ আপনার সিনাতে দিয়ে দিলাম এবার নবী মক্কার কোরাইশদের সামনে হাদিস আছে একদিন ঘোষণা দিছে যে মক্কাবাসী আসমানের ওই সূর্য আমার যদি হাতে দাও চাঁদটাও যদি আমার হাতে এনে দাও আর আমারে যদি বলো কালেমার দাওয়াত ছেড়ে দিতে আল্লাহর কসম মুহাম্মদ এক সেকেন্ড

তাহলে আল্লাহ তালা বলেন বন্ধু আপনার সিনার মধ্যে যা দরকার ইসলামের জন্য দিন প্রচারের জন্য কালেমার প্রচারের জন্য সমস্ত কিছুর মোকাবেলা আমি আল্লাহ তা পূর্ণ দিয়ে দিয়েছি দুইখাবিস রাক আল্লাহাদী আনখাবা জাহারাক যেই টেনশন যেই চিন্তা যেই পেরেশানি যেই অস্থিরতা আপনার বোঝার মতো আপনার কাঁধে চাপছিল আমি আল্লাহ নিজে আপনার সেই বোঝা যা আপনার পিঠ নুয়ে দিছিল কোমর মনে হয় বাঁকা করে দিছিল টেনশনে অস্থিরতায় আমি নিজ হাতে তা দূর করে দিয়েছি আমি নিজ হাতে দূর করে দিয়েছি আপনি শুরু করছেন আমি আল্লাহ একজন একজন করে আপনার পক্ষে ইমানদার আনতে থাকছি প্রতিটা সাহাবি যারা আপনার হাতে কালেমা পড়ছে এ আমি আসমানের ফায়সালা ইকাল্লা দিন আমি তাহান আল্লাহ আমি পরীক্ষা করে করে সাহাবি পাঠাইছি অতএব আপনার বোঝা আমি আল্লাহ হালকা করে দিয়েছি এরপরে আল্লাহ বলেন আরো অনেক ব্যাখ্যা আছে আমি শুধু সংক্ষেপে বললাম এরপরে আল্লাহ বলেন তিন নাম্বার ব্যবস্থাপনা হইল আপনারে ওরা বিদ্রুষ করে এই মানুষগুলো আপনারে কখনো বলে পাগল কখনো বলে কবি শায়ের কখনো বলে আপনি আবলাহ নির্বোধ আপনাকে জাদুকর বলে বিভিন্ন কিছু জুলুম অত্যাচার করে আপনারে বিদ্রুপ করে আপনাকে লজ্জিত করে আল্লাহ বলে আমি আল্লাহ আমি আল্লাহর পরে আপনার মর্যাদা সমস্ত সৃষ্টির উপরে যেন আল্লাহ মেয়েরা যে নিয়া আর সাজিমের উপরে দাঁড় করাইয়া আল্লাহ যেন নবীকে বলছে বন্ধু নিচের দিকে তাকায় দেখেন আমার গোটা সৃষ্টি আপনার কদমের নিচে আপনি গোটা উঠে আমি আল্লাহর পরে অতএব এটাই আপনার মর্যাদা এরপরে আল্লাহ যেন বললেন বন্ধু ওই আজানে দেখেন আপনার আমার নামের সাথে আপনার নামও বলতেছে ওই একামতে শুনেন আমার নামের সাথে আপনার নামও বলতেছে ওই নামাজে শুনেন ওই দেখেন আমার বান্দা বসে বসে আত্মাহিয়াতু করছে একটু পরেই খেয়াল করবেন আল্লাহ সাল্লি আলা মুহাম্মদ আপনার নামও নিতেছে ও কবরের দিকে তাকায় দেখেন মুনকার নাকির প্রশ্ন করতেছে আমার বান্দাকে আমার নামও নিছে আপনার কথাও জিগাইছে দেখেন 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 আপনার কথাও জিজ্ঞাসা করছে হাসরের ময়দানেও শুনবেন আপনার নাম জান্নাতেও শুনবেন আপনার নাম ইদা দুকির তু মাই আমি আলোচিত হলে আপনিও আলোচিত হবেন আমি আছি তো আপনি বন্ধু আছেন আমার সম্মান থাকবে তো আপনার সম্মানও আল্লাহর প্রশংসায় প্রশংসায় যথেষ্ট যথেষ্ট সাল্লামের এরপরে আল্লাহ বলেন আল্লাহ বলে বন্ধু ঘাবড়াবেন না আমি জানি দিনের এই কাজ করতে গিয়ে আল্লাহর দিকে মানুষকে ডাকতে গিয়ে আমার কালেমার দাওয়াত দিতে গিয়ে প্রতি মুহূর্তে আপনি কষ্ট পাবেন যন্ত্রণা কষ্টের পরে আমি আল্লাহ আপনার জন্য ইউসর শান্তি রাখছি স্বস্তি রাখছি নিরাপত্তা রাখছি ঘাবরাবেন না দেখবেন বন্ধু দশ বছরে বিশ বছরে মুসলমান হয়েছে যে কয়জন দেখবেন মক্কা বিজয়ের দিন দেখবেন একদিনে মুসলমান হয়ে গেছে বিশ বছরের চাইতে বেশি তার মানে আপনি অল্প সময় মেহনত চালায়া যান একটা সময় দেখবেন আপনার

সারাদিন ব্যস্ত ছিলেন মানুষকে নিয়ে আপনার পক্ষেও কেউ ছিল আপনার বিরুদ্ধেও বহুজনের ষড়যন্ত্র ছিল সারাদিনের এই তেরেশানি অস্থিরতা শেষ করে আপনি যখন রাত্রিবেলা অবসর হবেন তো রাত গভীরে আমার কাছে আইসেন আমার কাছে আইসেন বন্ধু একাকী তাহাজ্জুদের সেজদায় তাহাজ্যদের মুসল্লায় আইসেন আমি আপনার আদর করে হাত সারা সারাদিনের ক্লান্তি মুছে দেব কাত গভীরে আইসেন আমার কাছে আমি আদর করে দেব আমি ধুয়ে মুছে আপনার ক্লান্তি দূর করে দেব আমি আপনারে সোহাগ করব আমি বন্ধু আপনার ইজ্জত মর্যাদা সম্মান আপনাকে দিতেই থাকব। আল্লাহ বলে বন্ধু জানি আমি লোকেদের মন্দ কথা শুনে আপনার মনটার মধ্যেও কষ্ট লাগে তবে যখনই আপনার মনে কষ্ট লাগে আপনি আমার তসবি পইডেন আমারে সেজদা দিয়ে আমি আল্লাহ আপনার দিন শান্ত করে দেব এজন্য রাত গভীরে আবার ওই কথা আমার হুজুর বলছেন আপনাদের কাছে শেষ রাত্রের আমল শেষ রাত্রের কান্না শেষ রাত্রের রোনা জারি বান্দাকে যেন আল্লাহ তাহলে একান্তই নিজের করে নিজের আল্লাহ যেন বলে বান্দা তুমি এক তুমি একা আমি আল্লাহ তোমার সামনে বলো বান্দা তোমার যা কিছু মনের যত কষ্ট দুঃখ বেদনা যা চাওয়া রাতের অন্ধকারে আমাকে বলো আমি সব দেব সব দেব সব দেব। এই জন্য নবী আল্লাহ বলছে বন্ধু সারাদিনের মেহনত থেকে যখন অবসর হবেন ফাংসৎ এবার আপনি আলাদা রাত্রিবেলা পরিশ্রম করবেন ইবাদত দোয়া জিকির তেলাওয়াত তাহাজ কান্নাকাঠির জন্য আমার দিকে ফিরবেন আমি আল্লাহ আপনার সমস্ত ক্লান্তি পেশানি দুঃখ দূর করে দিই এজন্য শেষ একটা কথা বলি টাইফের ময়দান থেকে নবীজি সাল্লাহ সাল্লাম যখন রক্তাক্ত হয়ে ফিরে আসছিলেন তখন যেই রাত্রিবেলা যেই আঙ্গুর খেজুরের বাগানে নবী আশ্রয় নিছিলেন তো সেদিন রাত্রে রক্ত মাখা শরীর নিয়ে আল্লাহ নবী রাত গভীরে একটা লম্বা দোয়া করছিলেন হাদিসে এই দোয়াটা আছে লম্বা দোয়া নবীজি সারাটা শরীর রক্তাক্ত পায়ের জুতার সাথে লেগে গেছে জমাট রক্ত এই অবস্থায় রাত্রি অন্ধকারে নবী গভীর রজনীতে আল্লাহ তালার কাছে লম্বা দোয়া করছিলেন চোখের পানি ফেলে এ ওইখানে একটা কথা নবীজি সাল্লাহাম বলছিলেন যে আল্লাহ আপনি আমারে ইলামান তাকিল এই মাওলা আপনি আমারে কার কাছে পাঠাইলেন কার কাছে পাঠাইলেন ইলা বাই দিন হামুনি আপনি বুঝি আমারে এমন দূরের অপরিচিত মানুষের কাছে পাঠাইলেন যারা আমারে আমি তাদেরকে আপনার দিকে ডাকলাম তারা আমার এভাবে পাথর মারলো কোন নবীকে বুঝি মানুষ এভাবে মারে কল্যাণ কামিকে মানুষ বুঝি এভাবে মারে আদু মল নাকি আপনি আমার এমন কোন কাছে পাঠাইলেন যার উপরে আমার কোনো ক্ষমতাই ছিল না আপনি আমার কার কাছে পাঠাইলেন কিন্তু এই মনের আবেগ এগুলো বইরা এই একটা কথা হুজুর বলছে নবীজি এটাই আমাদের শেষ কথা আমার নবীজি তখন বলছি আল্লাহ যা বলছি তা তো মনের কষ্টে বলছি কিন্তু শেষ কথা হলো মাওলা ইন্নম তখন আলাইয়া গাদাবুন ফলা উবা আলী শুধু রাত গভীরে বলেন আপনি যদি আমার উপরে নারাজ না হন আপনি যদি আমার উপরে রাগ না করেন আপনি যদি খুশি থাকেন ফালা উবা আলী আমি কোনো পরোয়া করি না আমি কোন পরোয়া করি না এই পাথরের আঘাত শুয়ে গেলাম শুধু আপনি বলেন আপনি আমার উপরে রাজি কিন মাওলা যদি বলেন আপনি খুশি আমার সারা দেহ রক্ত ঝরুক কোনো অসুবিধা নাই এজন্য সাদ তুমি ভালো করো নাই তুমি তোমার গুন্ডা সন্ত্রাসী দিয়ে ইমানদারের রক্ত ঝরিয়েছ কিন্তু তুমি জানো না রক্ত ঝরানো শহীদের খুন ঝরা এ তো রসুল্লাহ সাল্লামের দেহ মোবারক থেকে ঝরেছে যদি মো উপরে আল্লাহ রাজি হয় ওলা কেরাম আজকে নতুন করে একদিন দুই দিন না রসুল্লাহ সাল্লা সাল্লাম যে বরাসাত উত্তরাধিকার উম্মতের ওলামায় কারামকে দিয়ে গেছে সাড়ে চোদ্দশো বছরের উম্মতের ওলামায় কেরাম আপনাদের পাহারাদার আপনারা শুনতে চাইলেও আমরা বলবো আপনারা শুনতে না চাইলেও আমরা বলবো যেখানেই অন্যায় যেখানেই কুফার যেখানেই শিরিক যেখানেই বিধাত যেখানেই গম্বাহী সেখানেই ওলামায় কারামের প্রতিবাদ এটা চলতেই থাকবে এটা চলতেই থাকবে এটা চলতেই থাকবে এটা চলতেই থাকবে এই জন্য যুগ যুগ ধরে ওলামায় ওলামাই আপনাদের ইমান আমলের পাহারাদারি করে পাহারাদি করে আলাই সারা রাত ঘুমাইতেন না আমরা কিতাবে নিজে পড়ছি ইমাম আবু হানিফার ছাত্র ইমাম মোহাম্মদ সারা রাত ঘুমাইতেন না মাস আলা লিখতেন ফতুয়া লিখতেন তো উনি ওনারে জিগাই তো হজরত আপনি ঘুমান না কেন উনি বলতো জানো এই দেশবাসী আমার আমার মতো এক মোহাম্মদ ছোট্ট তার উপরে ভরসা করে তারা ঘুমায় তারা ভাবে মোহাম্মদ জেগে আছে সে আমাদের জন্য শরিয়তের মাসআলা গবেষণা করতেছে আমাদের যা জরুরত আমরা তা তার কাছে জিজ্ঞাসা করে নেব। এই আশায় সাধারণ জনগণ আরামসে ঘুমায় যে মানুষ আমাদের উপরে ভরসা করে ঘুমায় আমি কেমনে ঘুমাই তাদের এত বড় দায়িত্ব কাইফা আনামু অ না সুই এ আরবি আবার আমি কিভাবে ঘুমাবো অথচ মানুষ তো আমার উপরে আস্থা রেখে যে মোহাম্মদ জেগে আছে সে লিখতেছে শেমাস আল্লাহ লিখতেছে আল্লাহ তাআলা আপনাদের সবাইকে কবুল করে নেন আজকের এই তফসির মাহফিলে আল্লাহ তাআলা আপনাদেরকে ভরপুর বরকত দান করেন কোরআনের সাথে থাকবেন তো ইনশাল্লাহ আল্লাহর দেইনের উপরে থাকবেন তো ইনশাল্লাহ ওলামায় কেরামের সাথে থাকবেন তো ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করেন তৌফিক দান করেন দশ দিন ব্যাপী তফসিরুল কুরআন মাহফিলের সমস্ত আলোচনা আল্লাহর কোরআনের নূর আমাদের দিলের মধ্যে আল্লাহ জ্বালায় দেন আমিন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি